আছি সোলার ডোমের দ্বিতীয় নম্বর ফ্লোরে। কত সুন্দর করে তৈরি করে রেখেছে। হ্যাঁ, জীবনে ছাত্র জীবনের মতন মজা আর পৃথিবীতে কিছু আছে বলুন দেখি? আজকে সোলার ডোম, যা টিকিট হলো মাত্র 200 টাকা। আমার সঙ্গে আছে আমার একজন ছেলে, ও শরম করছে, লজ্জা করছে, ফটো দেবে না। এখন আমরা বর্তমানে যাচ্ছি দ্বিতীয় নম্বর ফ্লোরে, তাই তো? এই দ্বিতীয় নম্বর ফ্লোর তো।
যে ভৌগোলিক তথা কূটনৈতিক ঝুট ঝামেলা সৃষ্টি হয় তারও নিরসন করে এই পুনর্ব্যবহারযোগ্য শক্তি। পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহারের ফলে শহরগুলি শক্তির পরিকাঠামো নির্মাণে স্বনির্ভর হয়ে ওঠে।
আপনারা দেখতে থাকুন, আপনাদের আগে আমি ভিডিওগুলো দিতেই থাকছি। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এমন একটা জায়গায় ঢুকছি, এটা হচ্ছে ভিশন নাম্বার 2। চলো দেখি ভিতরে কী আছে। কোন দিকে যেতে হবে ভাই?
By poison and at slow motion that will make the difference.
এই ইংরেজিতে কি কি বলছে বুঝতে পারছি না।
We hold the key to mitigating the climate crisis, and in many parts of the world, the strike has already begun.
আমাদের দুটা বোন আছে, Mamoni, সোহাগী আর সে ছোট ভাই। এই এটা হচ্ছে number 2।
Movements are rising, voices are uniting, and actions are being taken to champion to rise at an alarming rate.
আমার ছেলেটা বসলো ওখানে। এই হচ্ছে আমাদের Solar ডোমের, এটা হচ্ছে ভিতর।
Science underscores the urgency.
আপনারা এরকম দেখতে থাকবেন।
We must halve our emissions by 2030 and achieve net zero by
আমরা এখন যাচ্ছি তৃতীয় নাম্বার ফ্লোর। আমাদের সঙ্গে আছে
পুনর্ব্যবহারযোগ্য শক্তি এবং ভারতীয় নায়ক ও নেতা।
3-4 জন আমরা আছি। হচ্ছে আমাদের বাবুরা সব বসে বসে কি করছে কিছু বুঝতে পারছি না। এই বাবু, কে এটা? ও তোর মধ্যে জান নেই রে। এটার নাম হচ্ছে চ্যানেল ফাড্ডি না কি নাম? একই জিনিস। ছতলা ফ্লোর আছে, তার মধ্যে আমরা চতুর্থ নম্বর থেকে পঞ্চম নম্বর ফ্লোরে যাচ্ছি। আমাদের সঙ্গে সবাই আছে, আমার সিকিউরিটি চাচা আছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখার জন্য। চাচা ভালো আছেন তো?
জি হ্যাঁ,
আমার সিকিউরিটি চাচা আমাদেরকে দেখাচ্ছে। হাই করে দিন চাচা একবার।
হ্যাঁ।
হ্যাঁ ভালো। হ্যাঁ আমরা এখন আপনাদের, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি তো যেখানেই ঢোকো ভালোই খাতির করে না।
আমার সিকিউরিটি চাচার সাথে কথা হলো। এখন একটা ভালো জায়গায় যাচ্ছি, আপনারা এই চুপ করো, কেউ কথা বলবে না। কি বলছি দেখি।
বসার জায়গা নেই, নাহলে বসতাম।
এই হচ্ছে আমরা পাঁচতলা থেকে এখন ছতলা দিকে যাচ্ছি। ওখানে খুব দারুণ জিনিস দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের দিদি 6 না 6।